ঈগল পাখি কাছে ধরে রসৌ রসৌতে উঠ রসৌতে উঠ চলেছে মুক্তি তুলে রসৌ রসৌতে উঠ রসৌতে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে

ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওতে ওল না ধরবে গলা ও ওতে ওল ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে নিচে বলা হ ওকে আকাতুয়া হতে আকাতুয়ার মাথায় জুট্টি হ ওয়াতে আকাতুয়া ক কে আকাতুয়ার মাখায় জুটি হারকে খরগোশ হাতে খরগোশটি মাখাই ছুটি হ হতে খরগোশ হতে খরগোশটি লাল ছকি গ গতে গরু বাছুর গতে গরু বাছুর তারিয়ে আছে গ গতে গরু বাছুর গতে গরু বাছুর তারিয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘতে ঘুঘু পাখি হতে ঘ্রুঘু পাখি ডাকছে গাছে ও ওতে মাছি ব্যাং ওতে অনৌকা মাঝিব্যাং চ ততে তিতাবাঘের সরু ঠেম চতে তিতাবাঘ তে সীতাঘের সরুখান হতে ফাগল ছানা হতে ফাগল ছানা লাফিয়ে চলে ফাগল ছানা হতে ফাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জর্গীয় জতে জাহাজ জাহাজ চলে বর্গীয় জর্গীয় জাহাজ জাহাজ ভাসে ঢতে ঝাড়ু ভাতে ঝাড়ু হাতে ঝাড়ু হাতে এলোকানাইটফলা ওতে ইটফলা ও চুড়ে নাচছে দু ভাই পিঠফতে চুড়ে

শুকনো গাল ড ডতে দুলি ডতে দুলি কাঁধে বেহারা যায় ড ডতে দুলি ডতে ধুলি কাঁধে বেহারা যায় ধ ঢতে ঢোলক ঢতে ঢুলি ভাইয়া ঢোলক বাজায় ঢ ঢতে ঢোলক ঢতে ধুলি ভাইয়া বলক বাজাই বোলধান্ন বোলধান্ন ওই নাকের পরে বোলধান্ন বোলধান্ন ওই নাকের পরে ত ততে ইনি ততে ইনি আপন ইকার ধরে ত ততে ইনি ততে ইনি আপন ইকার ধরে হ হতে হালা হতে হালা ভরা আছে মিঠাই হ হতে হালা হতে হালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত দতে দোয়াত আছে পানি নাই দ দতে দোয়াত দতে দোয়াত আছে পানি নাই ধ ধতে ধোপা ধতে ধোপা তেমন

হাওয়াই নড়ে ক কতে পাখি বাসা কতে পাখি বাসা হাওয়াই নড়ে ফ ফতে ফোয়ারা ফতে ফোয়ারা হতে জল পড়ে ফ ফতে ফোয়ারা ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলি বতে বুলবুলিটি মুক্তি কালো ব বতে বুলবুলি বতে বুলবুলিটি মুক্তি কালো ভ ভতে ভালুক ভতে ভালুক জানি বাসতে ভালো ভ ভতে ভালুক ভতে ভালক জানি বাসতে ভালো ম মতে ময়ূর মতে ময়ূর নাচে এখন ধরে ম মতে ময়ূর মতে ময়ূর নাচে পেখম ধরেই অন্তর্জয়া অন্তর্জয়াতে جاتا অন্তর্জয়াতে চাতা ঘোরে হাতে জরে অন্তর্জয়া অন্তর্জয়াতে جاتا অন্তর্জয়াতে চাতা ঘোরে হাতে জরে রো রতি রাজহাঁস রতি রাজহাঁস

মুলবুলিটির মুক্তি কালো বাড়বুলিবুলিটির মুক্তি কালো কালো বর্ষা আলো বর্ষাতে শকুন আলো বর্ষাতে শকুন কাঁদে গরুর শোকে কালো বসা আলো বসাতে শকুন আলো বর্ষাতে শকুন কাঁদে গরুর শোকে মধুনাস মধুনাসতে ছাড়

হাসি মুখ ভাতে হাসি মুখ কি দেখতে বেশ হ ভাতে হাসি মুখ ভাতে হাসি মুখ কি দেখতে বেশ দয় সুন্দর দয় সুন্দরতে দয় সুন্দর তফা হলো শেষ দয় সুন্দর দয় সুন্দরতে দয় সুন্দর তফা হলো শেষ ভয় সুন্দর ভয় সুন্দর মাথা কামড়ে খায় ঘাই শুননোর মাথা কামড়ে খায় অন্তেষ্ট অন্তেষ্ট দেখো ভয়ই পালায় অন্তেষ্ট অন্তেষ্ট দেখো ভয়ে পালায় খণ্ডত খন্ডত ওই খুশি গায় খন্ডত খন্ডত ওই খুশি গায় অনুসর অনুসরটি হারিয়ে যায় অনুসর অনুসরটি হারিয়ে যায় বিসর্গ বিসর্গ এর বুড়ো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেড চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেড